গাইস, কালকে গুলটি মারার সময় রবারটা ছিঁড়ে গেছে, তার জন্য যাইতেছি বাজারে রবার কেনার জন্য। গাড়ির জন্য দাঁড়িয়ে রয়েছি, এখন গাড়ি আসে না। বাজারে যাইতে লাগে পাঁচ মিনিট, গাড়ি লেগে দাঁড়িয়ে রয়েছি দশ মিনিট। আমার জীবনটাই লস। তার জন্য আস্তে আস্তে হাঁটা শুরু করলাম। যাইতে যাইতে ঝালমুড়িওয়ালা মামার লগে দেখা। মামাকে বললাম, মামা একটা ঝালমুড়ি দে। ঝালমুড়িওয়ালা বললো, মামা দাঁড়া তোমাকে ঝালমুড়ি দিয়েছি। ঝালমুড়ি বললো, মামা তোমার কয় টাকা ঝালমুড়ি দিব? আমি বললাম, মামা আমি তো গরিব মানুষ, আমাকে একটা বিশ টাকা ঝালমুড়ি দাও। ঝালমুড়িওয়ালা মামা টাকা দিয়ে আস্তে আস্তে হাতে হাতে চলে গেলাম বাজারে। ও মামা, এখন দেখি দোকান বন্ধ, এখন কি করবো? আজকে নসিবটাই খারাপ, আবার মাদানে আসতে হবে। মাদানে আবারও চলে গেলাম গুলটি রবার কেনার জন্য। এখন আমার মুখটা থেকে দিয়েছি রোদে ফিরে কালামালা হয়ে গেছি। অবশেষে বাজারে দেখি দোকানটা খোলা, থাক আমার কষ্টটা বিফলে যেত না, এবার রবার কিনতে পারি না। সাইয়ে দেখি দোকানদার নাই। আয় হায়, দোকানদার গেল কই? কাকুর গেলাম, কাকু তুমি কই থাও? দুইবার এলাম তোমার পাইলাম না। একবার সকালে বিছায় গেলাম তোমার দোকান বন্ধ, আর একবার আইছি দিয়ে তোমার দোকান খোলা, আমাকে তুমি নাই, তুমি কই গেলা? তো এই তোমার দোকানের আসার কারণ হচ্ছে যে তোমার দোকানের রবারটি অনেক ভালো। অন্য অন্য দোকান থেকে কিনলে একদিন দুই দিন হাস গেলে তিন দিন মারতে পারি, তারপর ছিঁড়ে যায়। আর তোমার দোকান তো রবার নিলে বেশি দিন প্লাস্টিং করে এবং কি বেশি দিন এই রবারগুলো যায়, তার কারণে তোমার দোকানে আসা। আর না রে বা,
না বেচে শেষ করে লেছি। আরে বিশ ত্রিশটা
তোমার কাছে কি রে, তোমার দোকান রবারটে ভালো যায়, ভালো দিন যায়।
হ্যাঁ ভালো। আমি বেঙ্গলে ওই ইংরেজি বেঙ্গলের মাল, বেঙ্গলের মাল সবচেয়ে ভালো। এই দুইটা দিতেই আইব বুঝলেন কি? অন্য মাল তো নিয়ে ইয়া করতে পারে না, শ্বাসটা ছিল নাকি আল্লাহ দিলে এই পর্যন্ত কেউ করছে না, না আপনার মাল ভালো। ঠিক আছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকে বলেছেন গুলটি কিভাবে বানায়, গুলটি কিভাবে বানায় আজকে আমি ফুল ভিডিও দেখাবো। আর যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবেন, আর অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দিয়ে দিবেন। আর বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। গাইস, আপনাদেরকে একটা কথা বলি, দিঘা দিঘান সবসময় রবারটাকে এভাবে সোজা রাখার চেষ্টা করবেন। তো এমনিতে ফেস খেয়ে থাকে তুই ফাঁকি ধরা সহজ যাবে না। সবসময় সবসময় রবারটাকে সোজা রাখার চেষ্টা করবেন। রবারটাকে যত সোজা রাখবেন তত মনে করেন আক্রমণ বেশি হইব। হে রবারটি করি বান্ধেন না, বান্ধেন রবারটিকু। সবসময় এটাকে সোজা রাখতে হইব, আর নয়তো গুলটি মারলে গর্ত না যায়। আরে বেটা ছুটি যায়।
কররা করে বান দিতে হবে, কড়া করে বান্না দিলে সবসময় এরকম রাখবেন। আর একটা বিশেষ কথা, রবারটিকে সবসময় সমান রাখতে হইব। সমান না রাখেন তাহলে মনে করেন শুট লাগবে না। আরে কি খুঁতা খাই বেড়া রে। এ গাইস এদিকে দেখা, সবসময় এটা সমান রাখতে হবে। তো ফেটে জ্বালাই তো এটা। আহ কি আসবে না রবার। এদিকে দেখা গাইস, সবসময় এটা খেয়াল রাখবেন, এটা সবসময় সমান রাখবেন। যদি সমান না রাখেন না তাহলে মনে করেন এটা সবসময় সমান রাখবেন, সমান না থাকলে শুট লাগতো না। কষ্টটা পরে বিফলে গেল রে। যেটা যেটা ঝাপড়া বন্ধ করে দিতেছে, কোনবেলা ফাঁকি শিকার করলাম করে দশ তুই। আয় হায় হায় রে, তুই কই রে, আহ কষ্ট করে বিফলে গেছে। জি আবার সিরিয়াস রে, দেখলি না। আরে সুরসকা স্যার অবশেষে আমাদের গুলটি বানা কমপ্লিট। আবার একটা কথা বলতে চাই, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক করে দিবেন। বেশি কথা না বলে অন্ধকার হয়ে যেতেছে, ভিডিও শুরু করা যাক আর পাখি শিকার করা যাক। তো আমাদের সাথে থাকেন। তুই বকরে বাবা বাবার বাচ্চা আর বলছে আয়া।
আল্লাহ বিসমিল্লাহকে একটা মারলাম।
হ্যাঁ বিসমিল্লাহ করে বকর হয়ে যাবে রে।
বিসমিল্লাহকে বগের উপর মারবা, দেখবা বক ফিরে গেছে।
আরে
বগের ফরনের আগে দিছে, আগে দিছে।
বক বাকটা তাকে ভুলি বেলায় দেই না ওরা বানায় পাচ্ছি বক আর পাখি দেখতাই না। এই হলো কাহিনী। এত না কলা কাটা খাচ্ছে খুব। গাইস এখনো যাত্রা একটা শুট করে নাই, এখন একটা শুট করবো। ওরে কি রে, আরে কই রে মারলাম শেষ রে, তা মনটা বাড়ি দিতে। ওরে কি রে কি রে, আরে আজ দেখতাম এটা দিলাম করে গেছে। এই ডাক্তার ডাক্তার দেখছি মা টাকা গেলে রে ওই আরে মালটা পড়তে
ও উফ, কেন বেশি কাকা আয়ো আয়ো,
মালটা ধরে না ও
এই গেছো এই গেছো।
দেখছি
এইদিকে কিন্তু বক।
আরে এরকম কাজে এটা আমার কইতে দৌড়ে আনতে। আরে আয়
খায় বগা।
বিশটা মামলা ছিল, বিশটা তার ছটা মামলা আছে, এটা সব শেষ। শেষ শেষ এক দে হাফ ব্যাংক কুচ্চা সামনে যেটা রাফা মেটালাম সেচ্চা সোলু সোলু ম্যানেজ ডাইরেক্ট একের ক্লিয়ার।
ছেড়ে দিছে। মারছো মারছো তুই তুই আমার আমার লেগে দশটা টাকা, তুই দশ টাকা চলো নি এটা।
হ্যাঁ আর দাগ সোলু শেষ
যাবুকা
হ্যাঁ
শেষ শেষ।
যাবুকা
আর কামারি আর কামারি কই শেষ শেষ পানিতে মরে যাবো।
হুম
চলো আসলে চলো নি
দে ও হো ওই আর কামারি
দে
না আর লাগতো না, মরে গেছে।
এ
এই আয় তুই, আমি দশটা টাকা খাবাম তোরা আয় দশটা টাকা খা।
কি দেখা কি দেখা না কি দেখা কি দেখা আর দেখা লাগবে না, যাও এটা আলহামদুলিল্লাহ শুনছি, যাও না যাও যাও।
আয় চলো চলো চলো।
সোলু সোলুর বংশ নির্বংশ করলাম আজ যা। আরে সোলুর বংশ নির্বংশ করলাম আয়াও।
কো কো মারো।
করে ওর দিই না ওই যাবে কথা করছে।
গেছি গিয়া।
পাতা।
গাইস দেখেন মানুষ সলুর কত রাগ দিতেছে, সলুর কত রাগ অভিমান। সলু এত বান্দর বান্দর যেন নাইকেল দেখবো এনে ছিঁড়ে বিরে লাইব। মানু আমার অফার দিয়ে দিছে সলু মারতার লেটিয়া, সলু মারতার লেটিয়া, টিয়ার কোনো শেষ নাই। তো তুই যে সলু মেরে দেস তোর একশো টাকা দেম, পঞ্চাশ টাকা দেম, যে যে তুই কালকে সলু মেরে দিবি তুই যত টাকা তোর তত টাকা দেম। দেন সলু মানুষটা এত ক্ষতি করে রাখছে, মানুষের ডাব নাইকল নাইকেল হয়তো দেয় না, বিশেষ করে নাইকেল হয়তো দেয় না, সলুয়ে সব খেয়ালায় ডাব দেয় খেলায়। সলু মানুষ এমন জ্বালান জ্বালাইছে। তো আজকে এর সময় একটা সলু মেরে নিলাম, সলু মানুষ এক গ্রুপ বি কয় তুই কি তাকাইবি আয় দ নাই দ নাই তুই খাইবি কি তাই? আমি কই না, আমরা দিন কইছি না আলহামদুলিল্লাহ। সলু দেওয়ার মানুষ কত ক্ষতি করে রাখছে, সলুর একটা দিছে একটা রিপিট হয়ে গেছে। দেখেন আমার ক্যামেরাম্যান একটা দুল মেলেছে, কি রে পারছিনি কই পাইছ? আর কি দরকার তোর রাত ছই রে ক্যামেরাম্যান, যদি আমার ভিডিও কত তোর রাত ছই গেলি। আরে মরে গেছে।
না।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের মতন ভিডিও এখানে শেষ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।